শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর নিতুর কাহিনী পরিবারে সবাইকে স্বাগত। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, নতুন পুরনো এবং সাধারণ ভিউয়ার্স যাদের কোনো চ্যানেল নেই, প্রত্যেকটা মানুষ এসে আমায় সাপোর্ট করছো, তোমাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। সবার কাছে একটাই আবদার করব, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, কারণ তোমাদের একটা লাইক আমাকে একটু এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। আরও একটা কথা বলি, তোমরা সবাই একটু নোটিফিকেশান অল করে রেখো, আর নোটিফিকেশান থেকেই ভিডিওটা দেখো, কারণ চ্যানেল পেজ থেকে ভিডিওটা যদি দেখো না, তাহলে ভিডিওতে একটা জায়গায় গিয়ে ভিউজটা আমার কোথাও ড্রপ হয়ে যাচ্ছে। তাই সবার কাছে একটু আবদার করব যে সবাই যদি নোটি থেকে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু আমার অনেকটাই উপকার হবে। আর চলো আজকের ভিডিওটা শুরু করলাম, তোমাদের সাথে নিয়েই শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সোমবার, অনেক কাজ সকালেই হয়ে গেছে, বাবুও চলে গেছে। আর এখানে শাখা পলাটা দেখলে তো কি জানো তো, আজকে তো সোমবার, ঠাকুর সেবা হয়ে গেছে, শাখা পলাটা ভুলেই গিয়েছিলাম পুজো করাতে। আর এখানে দেখো দাদা ভাইয়ের আর বান্টির জন্যই রান্না হচ্ছে কিন্তু। আর কি বলতো, শাখা পলাটা একদমই ভুলে গিয়েছিলাম। মৌমুন রয় মেকওভার বোন আমাকে ফোন করেছিল, প্রতিদিনই করে। মৌমুন বোন আর গীতিকা ইউটিউব চ্যানেল দিদিভাই, যত রাতই হোক এরা দুজনে কিন্তু আমাকে ফোন করে। আরও বাকি সবাই তোমরা আছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, প্রতিদিন মেসেজ করো, ফোন করো, তোমরা প্রত্যেকটা মানুষ আমায় খোঁজ করো, আগলে রাখো আমাকে। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই। আর মৌমুন বোন বলল, দিদি ভাই শাখাটা খুব সুন্দর হয়েছে, তুমি পুজো করিয়েছো? তখন আমি বললাম, না তো, আমি তো পুজো করাইনি, আমি ভুলে গেছি, শাখাটা তো তুলে রেখেছিলাম। তখন কি হলো জানো, আবার আমি পুজো করলাম। এইভাবেই তোমরা আমাকে কিন্তু সব সময়, প্রতি সময় আমাকে এইভাবে সব কিছু মনে করিয়ে দাও। আর হ্যাঁ, মৌমুন বোন কিন্তু এই কদিনে অনেকটাই আপন হয়ে গেছে আর খুব সাপোর্টিভ, সবাইকে খুবভাবেই সাপোর্ট করে এই বোনটা। আরও আমার পরিবারের প্রত্যেকটা সদস্যই কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করে, বিশেষ করে আমাকে। আমি তো তোমাদের সবার কাছে যেতেই পারি না, আমাকে সবাই এসে প্রত্যেকটা মানুষ সাপোর্ট করে যায়। আর এখানে দেখো মা এসেছিল, মায়ের ট্রেনিং ছিল, মাকে 5খানা মিষ্টি বাক্সতে দিয়েছিল, তা আমাদের বাবু বান্টিকে দিয়ে গেল আর ও বাড়িতে নিয়ে গেল। আর তারপরে দেখো জামা কাপড়, এই জামা কাপড় বলছি, চাদরগুলো কিন্তু রোজই একবার করে শুকনো করতে দিচ্ছি, শুকনোই হচ্ছে না। শাখা পলার কথা বলতে গিয়ে তা বেবি ব্লগ ARS দিদিভাইয়ের কথা বলি, রান্নার চ্যানেল দিদিভাই অনেক দিন থেকে আমার সাথে আছে, দিদিভাইও খুব সাপোর্টিভ। তা দিদিভাই আমাকে একটা প্রশ্ন করেছিল, বোন শাখা পলাটা তুমি কোথা থেকে নিয়েছো? তা দিদিভাই শাখা পলাটা আমি কিন্তু মিশোর অ্যাপস থেকে নিয়েছি, আর 28 সাইজে নিয়েছি, কিন্তু আমার হাতে কিন্তু বেশ বড় হয়েছে। তা মিশোর থেকেই নিয়ে, আমার কাছে ফ্লিপকার্ট বা অন্য কোনো অ্যাপস নেই, তা মিশোর থেকেই কিছু নেবার হলে ছোটোখাটো হলেও ওখান থেকেই আগে নিতাম, এখন আর খুব একটা নেওয়া হয় না। তা অনেক দিন পর শাখা পলাটাই নিলাম। আর দেখো তো হাতে কীরকম লাগছে। আমাদের নারীদের শ্রেষ্ঠ অলংকার হচ্ছে শাখা পলা সিঁদুর। এটা ছাড়া আমরা নারীরা কিন্তু কোথাও গিয়ে একটা অসম্পূর্ণ, তাই না বলো? আমি তো মনে করি এটা ছাড়া আমার সাজ বলো যাই কিছু বলো কমপ্লিটই হয় না। তা এটা পেয়ে আমি কিন্তু খুব খুশি। আর পলাগুলো এতটাই ছোট দিয়েছিল আমার হাতে হয়নি, হাতে হয়ে গেলেও ভালো লাগছিল না। আর এই যে বালাগুলো তোলা ছিল বাবু হবার আগের, তা কি আর করব তুলে রেখে দিয়ে, কোথাও তো যাই না আর পরিও না, তাই মনে হলো পরে নি। আগের বালাটা কীরকম কালো কালো হয়ে গেছে। তা সন্ধেবেলায় চলে আসলাম। চৈতালি বলল বৌদি একটু বাজার যাবে, তা আসলাম, কিন্তু এত বৃষ্টি, 1 ঘন্টার উপর দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটো করে বাড়ি চলে যেতে হলো। আর রাত্রে দেখো এই যে বাবু খুব জ্বর, বিকালবেলায় বাবু কিন্তু ফিরে এসেছিল কাজ থেকে, এসে ঘুমাচ্ছিল। আর এইভাবে ওরা চুপি চুপি ঘরে ঢুকে জানলার ভিতরে ঢুকেছে, বাবু কিন্তু বাথরুমে ছিল তখন ওরা যখন এসেছে। আর আমার ভাইজি আর এই যে দাদাটার ছেলে আমাদের পাড়ায় যে শিবাদিত্য, ও দুজনে মিলে এইভাবে কিন্তু সুন্দর সারপ্রাইজ একটা ওর জন্মদিনটা সেলিব্রেট করেছে। কিন্তু ছেলেটার জ্বর আর কিছু কারণে মন খারাপও আছে, আমি তোমাদের সাথে পারলাম না শেয়ার করতে। আমার ছেলেটার খুব মনটা খারাপ, তা তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন এই যে কারণে মন খারাপ সেই কারণটা থেকেও বেরিয়ে আসতে পারে। আর যদি পারি কোনো দিন তোমাদের সাথে আমি শেয়ার করবো, আমি তো তোমাদের কাছে কিছুই লোকাই না, তা পরে নিশ্চয়ই বলবো। আর হ্যাঁ, my daily life with kitchen Shishir, আমার শিশির বোনের চ্যানেলটার নামটাই আমি ভুলে যাই। তা বলেছিল যে দিদিভাই অনেক কিছুই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি দিন দিন খাওয়ায় অরুচি আসছে, শুকনো হয়ে যাচ্ছ। হ্যাঁ, বোন ঠিকই আমাকে দেখে বুঝতে পেরেছে, কারণ ও তো প্রথম থেকেই আমার সাথে আছে, তা সেই জন্যই ও সবটা জানে। আর এখানে দেখো এই যে কি তুবড়ি না কি, ওটা তো ফাটলোই না জানো তো। তা শিশির আমাকে জিজ্ঞেস করেছিলে যে তোমার ভাইজির নাম কি। তা আমার ভাইজিকে অনেকে অনেক নামেই ডাকে, আমি তো পুটাই বলি, আর আমার আকাশ ওকে বৃষ্টি বলে, পাড়ার লোক ওকে বৃষ্টিও বলে, কিন্তু ওর কার্ডের যে নাম মানে ওটা হলো রিয়া দাস, ওর নাম হচ্ছে রিয়া। তা শিশির জানতে চেয়েছিল, আমি একদমই ভুলে গিয়েছিলাম। আর এখানে অনেক কিছু বলছিল, আমি না এখানে ভয়েসটা অ্যাড করতে পারলাম না, কারণ আগের দিনে মিকির চিৎকারের জন্য কিন্তু কপিরাইট এসে গিয়েছিল। তা সত্যি তাই মিকি চিৎকারের জন্য কপিরাইট এসে গিয়েছিল বলে আমি তোমাদের শোনাতে পারলাম না। আর এখানে দেখেছো বাবুর মুখ ছলছল করছে, ওকে কিন্তু আবার চান করতে হয়েছিল। দেখো অনেক সময় কি হয়, আমাদের বড়রা কিন্তু ছোটদের কাছে আমরা হার মেনে যাই। দেখেছো ছোট বোন সে কিন্তু দাদাকে জব্দ করে দিল, আর দাদাও হার মেনে গেল। আমি যখন বলছি ছাড় দাদাকে এইভাবে দিস না, বলছে মা ছাড়ো, বোন আশা করে করছে। ও খালি বলছে আমার গেঞ্জিটা তুই বাড়িয়ে দিস না রে, এটা গত বছরের জন্মদিনে দিয়েছিলাম। তা ওটাই ও বারবারই বলছিল আমার গেঞ্জিটা বাড়িয়ে দিস না। তা এই সুন্দর ছোট্ট মুহূর্ত, কিন্তু তারপরও আমাদের মধ্যে অনেক কিছুই ঝড় বয়ে গেছে, আর কোনোটাই তোমাদের বলতে পারলাম না, আমি দুঃখিত। তা শুধুই মন খারাপ আর মন খারাপ। আর এখানে দেখো সব পরিষ্কার করছে আমার দাদার ছেলেটা। আর এখানে দেখো 2 বছর আগে এইভাবে বাবুর জন্মদিন পালন করতাম। 2 বছর আগে কেন, প্রথম থেকেই ওর মনের মতন প্রত্যেকটা খাবার দিতাম। ও একটু ঘরোয়া খাবার খেতে খুব ভালোবাসতো, তাই ও যেগুলো যেগুলো ভালোবাসে, পুঁই শাক, আলু পোস্ত, পনির, সোয়াবিন, মাংস কিন্তু ছিল না জানো তো, মাছ দিয়েই কিন্তু আমরা ভরিয়ে দিতাম। আমরা দুই মা, আমার ছেলের কিন্তু দুটো মা, সব সময় ও ছোট থেকেই বলে। আর এই যে দেখো শুধু মাছ দিয়েছিলাম, আর বাকি সব ওর ঘরোয়া খাবার ও ভালোবাসে। আর ছোট্ট ছোট্ট স্মৃতি তোমাদেরকে শেয়ার করলাম। আর তোমরা পুরনো ছবি যখন তোমাদের কাছে নিয়ে আসি, তোমরা সবাই কিন্তু দেখতে ভালোবাসো পুরনো ছবিগুলো, তাই তোমাদের কাছে নিয়ে আসলাম। আর এই স্মৃতিগুলো তো তোমাদের দেখাতে পারবো না, কিন্তু এই ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের প্রত্যেকটা মানুষকে আমি ভাবি আমার আপন মানুষ, কারণ নিজের মানুষগুলো তো দূরে চলে গেছে, নিজের মানুষগুলোকে তো আর নিজের বলতে পারি না, তাই তোমরা আমার নিজের মানুষ। এটা একদম ওই লোক দেখানো কোনো কথা নয়, একদম আমার মনের কথা। কারণ আমার ভিডিও দেখে অবশ্যই তোমরা বুঝতে পারো যে আমার নিজের মানুষ কিন্তু কেউই নেই। গোটা হয়তো দু একজন কি তিনজন আছে, এতটুকুই আমার সাথে আছে, বাকি তোমরা সবাই আমার আপন। প্রত্যেকটা মানুষ, সবার নাম হয়তো ভিডিওতে আমি বলে উঠতে পারি না, বলতে চাই কিন্তু আমার নিজের এত কথা থাকে না, তাই তোমাদের নামগুলো বলতে গিয়েও বলতে পারি না। মনে হয় যে প্রত্যেকটা মানুষের নাম আমি বলি, কিন্তু নাম না বলতে পারলেও কী হবে, তোমাদের সবাইকে আমি ভালোবাসি। আর যখনই একটু সুযোগ পাই তোমাদের কাছে চলে যাই তোমাদের ভিডিও দেখতে, কারণ দিন দিন আমার বাড়ির পরিস্থিতি খুব খারাপ হয়ে উঠছে। জানি না সামনের দিনগুলো আরও কঠিন হয়ে উঠবে কি না। তা এইভাবেই তোমাদের কাছে আসি, কোনো ভালো ভিডিও আনতে পারছি না, যেরকম আনি তাই তোমরা দেখো। আর ভগবান যদি কোনো দিন দিন দেয় নিশ্চয়ই ভিউজও হবে, চ্যানেলটাও দাঁড়াবে তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। আর সেই দিন আমার নিজের বাড়ির লোকেদের জন্যে, পরিবারের মানুষগুলোর জন্যে কিছু করতে পারবো। আর এতটুকুই তোমাদের জন্য রইল। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।